চলে এসো। আজকে আবার চলে এলাম লাইভে। তো চলো, মন মানলো না তাই চলে এলাম। তোমরা সবাই জয়েন করো। হাই, হ্যালো, হ্যালো, কোথা থেকে দেখছো প্লিজ বলবে। আর যারা নিউ জয়েন হবে প্লিজ সাবস্ক্রাইব করবে। না গো, আমার নেই আজকে। তার মানে তুমি আমাদের কলেজের স্টুডেন্ট নাকি গো? ও, তুমি শালতোড়াতে পড়ো, সেই তো আমি ওটাই ভাবছি। আচ্ছা, হ্যাঁ, শুভজিৎ চক্রবর্তী, আচ্ছা বুঝতে পারলাম। সেদিন তুমি এসেছিলে লাইভে। তো যারা নিউ জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব করবে, ওকে? ভালো লাগে তোমার ভিডিওগুলো দেখতে, তাই thank you. সামনে দেখা হলে একবার কথা বলো, ভালো লাগবে আমার। মানে কলেজে, তুমি আমাদের কলেজে যেহেতু পড়ো তো তাই জন্য, ঠিক আছে, তাহলে ভালো লাগবে। আচ্ছা, অনেকেই আছে আমাকে চেনে না, মানে আমাকে চেনে কিন্তু আমি ওদেরকে চিনি না, সেই জন্য বললাম আর কি।
দাঁড়া একটু আসছি বন্ধুরা। একটু জল খেয়ে নিই, হ্যাঁ। তুই আমার, তুই যে নয়নের আলো লাগে না। দাঁড়া বন্ধুরা একটু জল খেয়ে নি, তোমরা একটু লাইনে থাকো, মানে একটু অপেক্ষা করো, একটু জল খেয়ে নি, তোমরা সাবস্ক্রাইব করো যারা নিউ আছো তা করতে। জলটা তোমাদের সাথে কথা বলি আগে। যারা নিউ আছে একটু সাবস্ক্রাইব করো। টাটা। আমি শুকিয়ে গেলাম গো। হাই হ্যালো, যারা নিউ জয়েন করছো প্লিজ একটু সাবস্ক্রাইব করবে। প্লিজ যারা নিউ জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব করো। কিনে ডাবল টাচ করে লাইকটা দিয়ে দাও যারা ভুলে গেছো। জল খাবো বলে আমি চুল ছাড়াতে বসে গেছি, কি অবস্থা। হ্যাঁ, তো যারা নিয়ে জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব করবে। আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করতে ভুলে যাচ্ছ অনেকেই, লাইকটা করো স্ক্রিনে ডাবল টাচ করে। হ্যালো, তুমি হাসছো কেন? খালি সাবস্ক্রাইব করো। আচ্ছা, এত কমেন্ট করলাম। আচ্ছা, এই যে কমেন্টগুলো পড়ছি, ভুলে গেছো বন্ধুকে? কেন ভুলবো?
ভুললে হবে বলো? ভুলবোটা কেন? তোমাদেরকে ভুললে হবে? কেমন আছো? কমেন্ট করেছো, আচ্ছা সরি, লাইক ডান করলাম, thank you. আমি ভালো আছি, তোমরা কেমন আছো? ডেট অফ বার্থ আমার, ওর ডেট অফ বার্থ 14 সাল 2005। কেন গো ডেট অফ বার্থ জানলে? হাই হ্যালো, যারা নিউ আছে একটু সাবস্ক্রাইব করো, বুঝছো? কমেন্টগুলো আসছে না নাকি? আচ্ছা, তোমার ভিডিওতে কমেন্ট করলাম, করেছি, আচ্ছা পরে রিপ্লাই দাও। একদম রিপ্লাই তো দিতেই হবে, না দিলে কি করে হবে, তাই না? সবার কমেন্টে রিপ্লাই দেবো। বাবা, তোমার হিসেব করা হয়ে গেল, 18 দিনের বড় কে, আমি না তুমি? হুম, বলো। আচ্ছা, তোমরা লাইকটা কেন করছো না গো? স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা করো। আমি বড়, আচ্ছা খুব ভালো। আমি তো 26শে আগস্ট, কোথায়? আচ্ছা 2005-এ, আচ্ছা তাই বুঝি। স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা করো গো তাড়াতাড়ি। বাট একের নিচে পড়ি, লেটে ভর্তি, কোথায়? আচ্ছা খুব ভালো। আমার সাথে আরেকদিন কলেজে আরেকটা মানে মেয়ে আমাদের কলেজে পড়তো, ওকে চিনতাম না, তো আমাকে মানে আমি যখন ভিডিও করছি মানে ব্লগ বানাচ্ছিলাম, নবীন বরণের কখন বেশ একটা ব্লগ বানাচ্ছিলাম, তখন আমাকে দেখে আবার বলছে ছায়াদি, আমাকে বলছে। তারপরে আমি বললাম হ্যাঁ, বলছে তোমাকে আমি ভিডিওতে দেখি, আজকে অরিজিনাল দেখলাম।
ইনস্টাগ্রাম এমজি করতে পারি? আচ্ছা, বেশি না, একটু দরকার থাকলে। কে হাই হ্যালো, কোথা থেকে দেখছো একটু বলবে যারা নিউ আছো, এমনকি সাবস্ক্রাইব করবে যারা নিউ আছো। পারমিশন দিলে করবে, হ্যাঁ একটু করবে, বেশি না, কোনো দরকার থাকলে। ওকে, যারা নিউ আছে সাবস্ক্রাইব করবে, কারণ তুমি কলেজের স্টুডেন্ট তাই বললাম তোমাকে, অন্য কেউ বলতাম। তো যারা নিউ আছে প্লিজ ঝটপট করে লাইকটা ডান করো, আর কথা বলো কি কোন জায়গা থেকে দেখছো প্লিজ একটু বলো, তাহলে ভালো লাগবে আমার। ঘুম লাগছে। এটা কি নাম গো তোমার? নামটা প্রথম শুনলাম। আমার নাম গুগু। আমি এই চ্যানেলে আপনার প্রথম জয়েন করলাম, প্লিজ কিছু মনে করো না। নামটা শুনে একটু হাসি পেলো তাই হাসলাম। হাই গুগু, কেমন আছো? আর thank you আমার লাইভে প্রথম জয়েন হওয়ার জন্য। আর একটু সাবস্ক্রাইব করবে যদি নিউ, তাহলে সাবস্ক্রাইবটা করো। হ্যালো হ্যালো, হাই নির্মল, কোথা থেকে দেখছো একটু বলবে? কোথা থেকে দেখছো সবাই একটু বলো। কে কোন জায়গা থেকে দেখছো আমার লাইভটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন বলো। ওকে, তোমার এক্সামগুলো হয়েছে সুরজিৎ?
তোমার বাড়ি কোথায় বলেছিলে ভুলে গেছি। ও কালকে মায়ের ইংলিশ আছে, ও ভালো। আচ্ছা হ্যালো, কেমন আছো? আমি আপনার একটা কথা জিজ্ঞেস করব, উত্তর দেবে হ্যাঁ কি না বলো? হ্যাঁ করো, কি কথা জিজ্ঞেস করবে বলো। ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বাড়ি পুরুলিয়া। এখন বিয়ে করব না আমি। বিয়ের কথাই সবাই বলে লাইভে এলে, কেন জানি না। যারা যারা নিউ আসো সাবস্ক্রাইব করো, আমার ঘুম লাগছে, না সাবস্ক্রাইব করলে ঘুমিয়ে যাবো। একদিন তো লাইভে ঘুমিয়ে গেছিলাম আমি। না গো, WBP দিইনি আমি। তুমি দিয়েছিলে নাকি? ছোট মানুষ। তাহলে সত্যি কথা বলতে কি, কি সত্যি কথা? বিয়ে হয়নি তো। আমি দেখছি যে 45 জন লাইভে জয়েন হয়েছে। ওইদিকে 5 হয়ে গেছে, এদিকে 6। আমি আগে দেখছি। চলো যারা নিউ আছো একটু জয়েন করো, যারা জয়েন হওনি একটু তাড়াতাড়ি করে জয়েন করো, ঠিক আছে?
ও ইন্টারভিউ আছে, আচ্ছা। কখন গো তোমার এক্সামটা? মানে ওটা দেওয়া হয়ে গেছে, ইন্টারভিউ বাকি আছে। ও আচ্ছা, বুঝলাম, ইন্টারভিউটা বাকি আছে তাই তো? আচ্ছা, খুব ভালো, ভালো করে ইন্টারভিউ দাও। আচ্ছা, যারা নিউ আছে ঝটপট করে সাবস্ক্রাইব করো, কে সাবস্ক্রাইব করো আর স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা দাও। মাত্র 5 লাইক হয়েছে, 6 লাইক তাড়াতাড়ি করো কেউ একজন। আমার বাড়ি পুরুলিয়া গো, কতবার বলবো? হ্যালো। হ্যাঁ, আমার মনটা ভালো ছিল না তাই চলে এলাম আবার লাইভে। হাই হ্যালো, কি বলবো তোমাদেরকে। আচ্ছা, আমি বলছিলে হয়তো তাই। আচ্ছা, 7 লাইকটা করো, 6 লাইক বললাম তো শুধু 6এই করলে, বাকিরা যারা করোনি লাইক করো। আচ্ছা দেখি এটা কম বয়স পাবো না মনে হয়। কেন গো, তোমার কত বয়স হয়েছে? আচ্ছা, আমার কথা উত্তর দাও তারপরে। বললাম যে আমার বাড়ি পুরুলিয়া গো, কতবার বলবো গো তোমাদের। লাভ you, লাইভে এসে লাভ you, কি যে বলো তোমরা, লাভ you বলে দিচ্ছ। হাই, যারা নিয়ে আছে ঝটপট করে সাবস্ক্রাইব করো, নাহলে তোমাদেরকে আমি মারবো কিন্তু। সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করো সবাই, ডাবল টাচ করে লাইকটা ডান করো। ওকে, কি হলো, কি আর হবে, কি আর হবে বলো? 20 প্লাস, আচ্ছা তাহলে একটু ছোটই আছে।
আমার বিএফ নেই। ওকে, তোমরা শুধু লাইভে বিয়ে আর বিয়ে বিয়ে এগুলো শোনাচ্ছ আজকে। আচ্ছা, আমি ওটা বলছি না, বলছি আমি কিছু কথা বলবো, তুমি উত্তর দেবে? হ্যাঁ, অবশ্যই দেবো। একজনকে একটা লাইকই করা যাবে, দুটো তিনটে লাইক করা যাবে না তো। তাহলে বলো। মানে তোমার থেকে 18 দিন, আচ্ছা চলবে, খুব ভালো। বেশি নয়। সবাই চলে গেল নাকি গো? টপ ফ্যানে কাউকে দেখাচ্ছে না তো, তোমাকে দেখাচ্ছে। শুভজিৎ, তুমি টপ ফ্যানে আছো আজকে, বুঝছো? কমেন্ট হাইড হচ্ছে কি? কারো কমেন্ট হাইড হচ্ছে একটু বলবে। জীবনের সব চাওয়া কখনো কি পাওয়া যায়? হাসি মুখে কিছু ব্যথা মেনে তাই নিতে হয়। আমি ডেলি আসবো এবার। আচ্ছা এসো। আচ্ছা, খুব ভালো। হাই হ্যালো টুকি, আমাকে টুকিয়ে বলো তুমি কেন কি জানে। হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো, আমাকে দিয়ে দাও, আমিও খাবো। মা, মা বলছে খাবি, আমি বললাম হ্যাঁ খাবো। আরেকজন ওপেন হবে। আজকে কি রান্না হলো? আজকে পোস্ত হয়েছে, চাটনি হয়েছে, আর ডিম হয়েছে, ডিম ভাজা।
ভাত, ডাল, অনেক কিছু হয়েছে আজকে, বেগুন ভাজা, শিম ভাজা, অনেকগুলো হয়েছে আজ। কালকে এখন কদিনে অনেক হচ্ছে, অনেক সবজি আমি খেতেই পারছি না, ভাতের থেকে সবজি বেশি হয়ে যাচ্ছে আমাদের বাড়িতে। থাম্বনেল ডিজাইন করতে হলে বলবে, করে দেবো। তুমি জানো? আচ্ছা, তাহলে বলবো। আর পোস্ত কেন খেতে আসো? তুমি আসো না, তোমাকে মাটন খাওয়াবো, মাটন, ঠিক আছে? কি জ্বালা গো তো। ডিম হয়েছে, পোস্ত হয়েছে, ডাল হয়েছে, বেগুন ভাজা হয়েছে, শিম ভাজা হয়েছে, ঠিক আছে? তুমি আসো, মাটন খাওয়াবো তোমাকে, মাটন করবো রাতে। তোমার কিছু আমার ফেলে আসা জিনিস তুমি কি কিছু ফিরে পাবে? সেটা কোনোদিনই পাওয়া যায় না পুরোনো দিন, তাই তো? কি যে বলছো বুঝতেই পারছি না তো। আচ্ছা, আমার বাড়িতে রান্না করতে পারবে ছায়া? আমি রান্না করতে মোটামুটি জানি, ঠিক আছে? হ্যাঁ, মোটামুটি রান্না জানি, ঠিক আছে। মাটনই খাওয়াবো, ঠিক আছে। যারা নিউ আছো কেউ তো নেই, কি বলবো আর। হ্যাঁ, অবশ্যই পাঠাবো ইনস্টাতে, ওকে। কি মাখি আর? সাবান মাখি, আমি কোনো ক্রিম ইউজ করি না, মাঝে মধ্যে করা হয়। অপূর্ব লাগছে তোমাকে, thank you.
Thank you. যারা নিউ সাবস্ক্রাইব করবে, মানুষের যেদিন পার হয়ে গেছে সে টাইম চলে যায়, সে টাইম জীবনে ফিরে আসে না, সেটাই তো বললাম, তাই তো। বিবাহ করছে, বিবাহ হয়েছে না, বিবাহ হয়নি। Hi hello. আচ্ছা, যারা নিউ আছে সাবস্ক্রাইব করো। ও মা দাও। Normally beauty, thank you. আচ্ছা, তুমি কিন্তু এটা মিথ্যে কথা বললে, তুমি এত ময়দা আটা মাখো আর তুমি বলছো আমি কিছু ইউজ করি না। সত্যি কথা বলছি, আমি লাইভে এসেছি, কিচ্ছু মাখিনি, কিচ্ছু না, বিশ্বাস করো। শুধু একটু কাজল পরেছি দেখছো, আর দেখো চিমটি কাটছি, কিচ্ছু লাগছে? দেখো দেখো, আমি এমনিতে ঠিক আছি, বুঝছো? কিছু লাগছে ময়দা আটা? তোমরা ভাবো মেয়েরা ময়দাই মাখে সবসময়। কি জ্বালা বাবা তোমাদের সাথে। যেদিন বিয়ে বাড়িতে যাই সেদিন ময়দা আটা মাখি, ঠিক আছে, এখন না। তারপরে আমি এত জোরে চিমটে গেলাম, গালটা লাল হয়ে গেল, জ্বলছে। ঠিক আছে, মা খেতে ডাকছে আবার, কি করবো বলো তো? দাঁড়াও, খেতে একটু ক্যামেরাটা বন্ধ করি, ঠিক আছে? দাঁড়াও, কি যে করবো, এটা দেখে আসি। কমেন্ট হাইড হচ্ছে কিন্তু, বুঝছো? হ্যালো হাই, কোথা থেকে দেখছো? প্লিজ একটু সাবস্ক্রাইব করো যারা নিউ আছো। নাস্তা নাস্তা করে আবার কি পাবো? কি জ্বালা, সবাই লাইভে বিয়ের কথাই বলে আমাকে, কেন কি জানি। Like done, thank you কাকা বাবু। হ্যালো, আমি একটা কথা বলবো তোমাকে, আমার ভালো লেগেছে। তোমার নাম্বারটা, আমার নাম্বার নেই তো, নাম্বার কোথায় পাবো আমি?
ইনস্টাগ্রাম হাই লিখলাম তাই। বাকিদের কমেন্ট আসছে না কেন? হাইড হচ্ছে কমেন্টগুলো। দেখবে, আচ্ছা দেখতে হবে। যারা নিউ আছে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি করে। Hi hello, hi hello hello hi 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 hello, হেলে হেলে আমি হেলেই পড়বো। দেখে নেবে, হ্যাঁ অবশ্যই। যারা নিউ আছো সাবস্ক্রাইবটা করো। চলো লাইভটা শেষ করি, খাবারটা খেয়ে নিই, ঠিক আছে? আবার আসবো কালকে। চলো তাহলে শেষ করি লাইভটা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকে লাইভটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই।